শিক্ষা শান্তি প্রগতির মশালবাহী সংগঠনের আমার সামনে হাজার জনতা, আমার প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মী সকলকে জানাই প্রিয় সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। রক্ত ভেজা শক্ত মাটি, বিবর্ণ এই ঘাস, বুকের মাঝে রাখা আছে বঙ্গবন্ধুর লাশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যারা উনিশশো একাত্তর সাল দেখি নাই, আমরা যারা মহান মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা যারা জাতির জনককে দেখিনি, আমরা যারা উনিশশো পঁচাত্তরের পরে সেই ভয়াবহ দিনগুলি আমরা দেখিনি, আমরা জানি বাঙালির ইতিহাস, বিপ্লবের ইতিহাস। মাস্টারদা সূর্য সেন রক্ত দিয়েছে, ক্ষুদিরাম রক্ত দিয়েছে, পিতলা দাদার জীবন দিয়েছে। হাজী শরীয়তুল্লাহর আন্দোলন আমরা দেখেছি, বাঁশের কেল্লার আন্দোলন আমরা দেখেছি। এ সকল বিপ্লবের ইতিহাসকে গড়িয়ে বিজয়ের ইতিহাসে পরিণত করেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতার আন্দোলনে সেদিন লাল সিন্ধু উদিত হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা বাঙালি জাতিকে একই সুতায় আবদ্ধ করে বাংলাদেশে স্বাধীনতা লাল সূত্র সেদিন উদিত হয়েছিল। সেদিন স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন বলেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার বীজ বপন করেছিলেন উনিশশো আটচল্লিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে চৌঠা জানুয়ারি ছাত্রলীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সেই সংগঠনের আজকে উনসত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই সংগঠনের একজন কর্মী হিসেবে আমি আজকে নিজেকে গর্ববোধ করি। আমরা দেখেছি পঁচাত্তরের পরে সেই মহাভয় দিনগুলো, যেদিনে জাতির পিতাকে হত্যা করেছিল, জাতির পিতাকে হত্যা করার মাধ্যমে ইতিহাস বিকৃতির সূচনা হয়েছিল। একদিকে নির্যাতন নিষ্পেষণের খেলা, আর একদিকে সামরিক শাসনের চাচাকলে ছাত্র সমাজ। সেদিন আমরা শঙ্কিত ছিলাম এ জাতির তরুণ প্রজন্মকে নিয়ে, সেদিন আমরা শঙ্কিত ছিলাম এদেশের ছাত্র সমাজকে নিয়ে, সেদিন আমরা সত্যি ছিলাম বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে। আজকে আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ আমরা একটি সুশীল সুশিক্ষিত সুন্দর সমাজ গড়তে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ছাত্রলীগের প্রতি নেতাকর্মীকে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আধুনিক সুশিক্ষিত সোনার বাংলাদেশ গড়ার জন্য জননেতা এম পি শিবলী সাদিক মহোদয়ের হাতকে শক্তিশালী করে প্রতিটি প্রোগ্রামে ছাত্রলীগের নেতাকর্মী উপস্থিত থাকবেন। সেই সাথে আগামীকালকে পাঁচই জানুয়ারির প্রোগ্রামে আমাদের জননেতা এম পি শিবলী সাদিক মহোদয় উপস্থিত থাকবেন। আমাদের আজকে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আর অল্প কিছুক্ষণ পরে জননেতা এম পি শিবলী সাদিক মহোদয় কেক কেটে এই ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ উদ্বোধন করবেন।
এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে দেশরত্ন শেখ হাসিনার ডাকে সকল গণতান্ত্রিক আন্দোলনে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হোক জননেতা শিবলী সাদিক ভাইয়ের হাত ধরে। ধন্যবাদ সকলকে।